কায়েম করতে চাইলে এই জন্যই বাংলার মানুষ কখনোই তাদেরকে ক্ষমা করবে না। এই ফেসিবাদ সরকার এই ছাত্র জনতার গণ উত্থানে এই বাংলাদেশ থেকে পলাইছে 5ই আগস্ট, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ। আর আমরা দেখতে আসছি এইটা স্মৃতি হয়ে থাকুক, এখানে পাবলিক টয়লেট হোক, নাগরিক টয়লেট হোক, এটাই আমরা চাই। এটা স্মৃতি হয়ে থাকুক। বাংলার মানুষ, ছোট বাচ্চারা যখন সামনে যখন বাড়বে তখন দেখবে যে যে কোনো সরকারই ফেসিবাদ হোক, সেটা বাংলার মানুষ কখনোই ক্ষমা করবে না, সেটা আমরা কখনোই ক্ষমা করবো না।
জানতে চাচ্ছি যে একটি কথা জানতে চাচ্ছি, হাসিনা ফিরে আসার চান্স কতটুকু?
100% এটা কখনো কল্পনা করা যাবে না যে হাসিনা ফিরে আসবে কখনো। যারা এখনো চিন্তা ভাবনা আওয়ামী লীগের দোসররা এবং হাসিনার যারা ছাত্রলীগ যুবলীগ চিন্তা ভাবনা করে যে বাংলাদেশে ফিরে এসে কখনো রাজনীতি করবে, এটা ওনারা স্বপ্ন দেখতেছে। আর এই স্বপ্ন করার থেকে যখন মানে 16-17 বছর পার হয়ে যাবে, ওরা স্ট্রোক করে মারা যেতে পারে। আমি এটা নিয়ে চিন্তিত আছি। আর কারণ হচ্ছে এই জন্যেই কখনো চিন্তা ভাবনাও করা যাবে না যে আওয়ামী লীগ কখনো আর বাংলাদেশে রাজত্ব করতে পারবে, এই জন্যই করতে পারবে না। পাকিস্তানের যে দফা হয়েছে না, হাসিনার অবস্থা তার চেয়েও খারাপ অবস্থা হবে। এই জন্যই সে বাংলাদেশের মানুষ ছিল, নাগরিক ছিল। আর বাংলাদেশের মানুষের যদি বাংলাদেশের প্রতি হ্যাঁ পাকিস্তানের চেয়েও বেশি ভয়াবহ জুলুম অত্যাচার করতে পারে, তার দফা তো এর চেয়েও খারাপ অবস্থা হবে। এটাই সাধারণ বিষয়। আর পাকিস্তান তো একটা পক্ষ বিপক্ষ নিয়ে এই দেশ আর এই দেশ যুদ্ধ করছে, কিন্তু ও তো দেশ নিয়ে করছে করছে, সাথে মনে করেন ইন্ডিয়ার থেকেও বেচা দিছে। আবার আলেম ওলামা, ভালো যুব সমাজ, ছাত্র সমাজ, আপনার ইয়াং, বয়স্ক, যাই বলবেন, যে তার বিরুদ্ধে কথা বলছে তাকে অত্যাচার করতে বাধ্য হয়েছে। এবং মহিলা বলেন পুরুষ বলেন, তার দ্বারা কেউ রেহাই পায়নি। মানে এক কথাই শেষ, যে অন্যায়ের বিরোধিতা করছে, যে এটা অন্যায় হচ্ছে, হাসিনার বিরুদ্ধে গেছে, ওনার বিরুদ্ধে হাসিনা লড়ছে। এবার যে বাবা প্রয়োজন ওরা মাইরা লাইতে হইব, না হয়তো বা জেলে নিয়ে যাইতে হইব। এমনও তো হাজার হাজার ঘটনা আছে, যারা গর্ভবতী বা প্রেগনেন্ট মহিলা অবস্থায় জেলে নিয়ে তাকে আটকাইছে, এবং ওই জেলে থাকা অবস্থায় সে আপনার দুনিয়াতে তার ছেলে সন্তান হইছে। এই সময়গুলো তো আমরা দেখছি, এগুলা তো মিথ্যা না, এগুলাই সত্য। এই জন্য হাসিনার দফা আজকে এই 32-এ ভাঙচুর এই কারণে হয়েছে। মানুষ একদিনে হয়নি, মানুষ জীবন যৌবন সব শেষ করে দিয়ে আপনার এমনও ছেলে পেলে আছে 10 বছরে ঢুকাইছে জেলের ভিতরে, 15 বছর 16 বছর গেছে গিয়া, বুড়ো হইয়া জেল থেকে বের হইছে। মানুষ যে একদিন জেলে ছিল, 5 মাস জেলে ছিল, সে বুঝে কি কষ্ট কি জ্বালা। আমরা হয়তো অনেকে অনেক কথা বলি, এখন নীতি আদর্শের কথা বলি, যে নীতি আদর্শের কথা বলে সে 100% আওয়ামী লীগের দোষর। এই 16-17 বছর ধরে যে জুলুম অত্যাচার করছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনাদের নীতি আদর্শ কোথায় ছিল? হ্যাঁ, তারপরও।